হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো গতকাল আমার ভিডিও বানানো হয়নি বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। তো আজকে আমি ডে টু এর এন্ডে ভিডিও বানাচ্ছি। তো বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু ফিফথ টেস্টে চলে এসেছে এবং সিডনি টেস্ট কিন্তু যথেষ্ট জমে উঠেছে। এই টেস্টের রেজাল্ট আসা সম্ভব সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি, কারণ ডে ওয়ানে India অল আউট হয়ে যায় এবং ডে টু এর এন্ডে কিন্তু ওরাও অল আউট হয়ে যায় এবং India অলরেডি হাফ ইনিংস কমপ্লিটও করে ফেলেছে। India ছটা উইকেট পড়ে গেছে এবং India চার রানের লিড নিয়ে একশো একচল্লিশ রানে ছ উইকেট হারিয়েছে। তো টোটাল India র কাছে এখন লিড সমেত রান হয়েছে একশো পঁয়তাল্লিশ। India কে অ্যাটলিস্ট এই ম্যাচটা এটার জন্য দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর তো করতেই হবে, যেটা আমার মনে হয়। কারণ সিডনি টেস্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্য অন্য মেলবোর্ন বা পার্থে যেমন রান করা যাচ্ছিলো মাঠের মধ্যে, কিন্তু এখানে কিন্তু সেই লেভেলের মানে লিটারেসি নেই রান করার মতো। পিচে আনইভেন বাউন্স আছে আর বল যথেষ্ট জোরেও আসছে। যেরকম risabhpant এর ইনিংসটা আমার আজকে খুব ভালো লেগেছে, তেত্রিশ বলে একষট্টি রান করেছে। সেই অ্যাপ্রোচে যদি সব ব্যাটসম্যান খেলতো তাহলে হয়তো India র রানটা এতক্ষণ একশো আশি থেকে একশো নব্বই পর্যন্ত পৌঁছাতে পারতো। আর সবাই ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে খেলছে, যাদের অনেক কটা বল খেলে নিয়েছে। ওয়াশিংটন সুন্দর অনেক বল খেলে ডিফেন্স করে করে এসছে মোটামুটি। নীতিশ কুমার রেড্ডি আউট হয়ে গেছে। কিন্তু সব থেকে বেশি হতাশ করার বিষয় যেটা রয়েছে, viratkohli কিন্তু আরও একবার সেমভাবে আউট হলো। এই নিয়ে যতই আমরা আলোচনা করি না কেন, viratkohli কিন্তু সেমভাবে আউট হচ্ছে, সেম অফ স্টাম্পের বাইরে তাকে বল করা হচ্ছে, আর রেগুলার সে অফ স্টাম্পের বাইরে একটা বল নিক করে আউট হয়ে যাচ্ছে। তো সেও মোটামুটি বারো বলে ছয় রান করে। এছাড়া কিন্তু কোনো ব্যাটসম্যান সেভাবে India র খেলতে পারেনি। যশস্বী জয়সওয়াল বাইশ রান করেছিল, ফার্স্ট ওভারে সে ষোলো রান মারে, বাট সব কিছু মিলিয়ে কিন্তু India র হাল সেই একই রকম আছে, একশো পঁয়তাল্লিশ রানে ছ উইকেট। আর এখন পর্যন্ত India র টেল এন্ডারই বাকি আছে এই উইকেটটার পরে। তো সব কিছু মিলিয়ে India র হাল যথেষ্ট খারাপই রয়েছে, বাট India র বোলিং পারফরমেন্স আজকে যথেষ্ট দুর্দান্ত ছিল। তারা কিন্তু একশো একাশি রানের মধ্যে অস্ট্রেলিয়াকে আটকাতে সক্ষম হয় ফার্স্ট ইনিংসে। India র বোলিংয়ের মধ্যে যদি বলি, jaspritbumrah শুধু আজকে একা কন্ট্রিবিউট করেনি, জাসপ্রীত বুমরার সাথে কিন্তু মোহাম্মদ সিরাজও তিনটে উইকেট এবং প্রসিদ্ধ কৃষ্ণা, যাকে এতদিন বাইরে বসিয়ে রাখা হয়েছিল, প্রসিদ্ধ কৃষ্ণাও তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। আমরা জানি যে প্রসিদ্ধ কৃষ্ণা ভালো বোলার, কিন্তু তাও এতদিন ধরে সে খেলতে পারেনি। তার আগে যারা যারা রয়েছিল, আকাশদীপ বা হর্ষিত রানাকে আগে চান্স দেওয়া হয়, কারণ তাকে চান্স দেওয়া হয়নি এতদিন ধরে। বাট প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু ভালো বল করেছে, যথেষ্ট ভালো বল করেছে এবং নীতিশ কুমার রেড্ডিও দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেয়। তো সব মিলিয়ে India র বোলিং পারফরমেন্স আজকে যথেষ্ট দুর্দান্ত হয়, বাট ব্যাটিং পারফরমেন্স সেভাবেই ফ্লপ করে, যেরকমভাবে টপ অর্ডার এত সিরিজ ধরে পুরো ফ্লপ করে যাচ্ছিলো, এরকমভাবে কিন্তু আজকেও টপ অর্ডার বাজেভাবে ফ্লপ করে যায়। এই জিনিসটাকে শুধরাতে হলে India কে টপ অর্ডারের ব্যাটিংয়ে ডিফেন্সিভ অ্যাপ্রোচটা খুব ভালোভাবে নিতে হবে। আর ডিফেন্সিভ টেকনিক কিন্তু India র টপ অর্ডারের ব্যাটসম্যানদের মধ্যে কিন্তু খুবই খারাপ দেখতে পাচ্ছি আমরা। যশস্বী জয়সওয়াল ছাড়া অন্য কোনো টপ অর্ডারের ব্যাটসম্যান কিন্তু এই সিরিজে সেমন রান করেনি, যেটা কিন্তু খুবই খারাপ বিষয় India র জন্য। আর সবাই সব দিকে আলোচনা করছে এটা কি বিরাট কোহলির লাস্ট টেস্ট, হয়তো এটাই লাস্ট টেস্ট, কারণ যেভাবে সে আউট হচ্ছে, একটা প্লেয়ার যদি দশটা টেস্টে দশ রকমভাবে আউট হয় তাহলে এত সমালোচনা হওয়ার কথা না, কিন্তু একই রকমভাবে যদি কোনো প্লেয়ার দশটা টেস্টে দশ একই রকমভাবে আউট হয় তাহলে সেটা কিন্তু সমালোচনার বিষয়। বলাররাও ওর উইক পয়েন্ট বুঝে যাচ্ছে বা ব্যাটসম্যানরাও বুঝতে পারছে যে আমি অফ স্টাম্পের বল খেলবো না খেলবো না খেলবো না করে একটা বল খেলে দিচ্ছে, আউট হয়ে যাচ্ছে।
অন্যদিকে যদি আমি risabhpant-এর কথা বলি, risabhpant হয়তো মারতে গিয়ে প্রত্যেকবার আউট হচ্ছে, বাট সে কিন্তু রান করছে। আমি যদি প্রত্যেকটা ইনিংসে দেখি risabhpant কিন্তু রান করেছে, অন্তত তিরিশ, পঁচিশ, সাঁইত্রিশ, আটত্রিশ করে রান করেছে। এই ম্যাচেও সে পঞ্চাশ করেছে। তো risabhpant কিন্তু মারতে গিয়ে আউট হচ্ছে ঠিকই, বাট কিন্তু সে মেরে রানও করছে, সেই দিকটাও কিন্তু দেখতে হবে India র। তো এখন সব কিছু মিলিয়ে India র কন্ডিশনটা খুব একটা বেশি ভালো নেই যা বুঝতে পারছি। অন্তত যদি এখান থেকে একশো কুড়ি রান পর্যন্ত করতে পারে India, তাহলে কিন্তু একটা ফাইটিং টোটাল অস্ট্রেলিয়ার সামনে খাড়া করতে পারবে এবং তার জন্য কিন্তু ওয়াশিংটন সুন্দর আর জাদেজা টিকে থাকাটাও খুবই আবশ্যক। জাদেজাকে অ্যাটলিস্ট এই ম্যাচটাতে যদি পঞ্চাশ করতে পারে জাদেজা, তাহলে কিন্তু India র যথেষ্ট জেতার সম্ভাবনাটা বেড়ে যাবে। আর কোনোভাবে যদি India এই ম্যাচটাতে তিনশো টার্গেট দিতে পারে অস্ট্রেলিয়াকে, অস্ট্রেলিয়া কিন্তু দুদিনের মধ্যেও এই ম্যাচটা জিততে পারবে না, দুদিন সময় থাকা সত্ত্বেও জিততে পারবে না এই ম্যাচটা। আমার যতদূর মনে হয় যে অস্ট্রেলিয়ার ব্যাটিং কোল্যাপস হবেই হবে। অস্ট্রেলিয়া ব্যাটিংয়ের কথা যদি বলি, ফার্স্ট ইনিংসে বিউ ওয়েবস্টার খুব ভালো গেল, পঞ্চাশ রান করে ডেবিউ ম্যাচে। এছাড়া স্মিথ তেত্রিশ রান করে। এছাড়া কিন্তু কোনো ব্যাটসম্যান সেভাবে টিকে খেলতে পারেনি। কনস্টাস মোটামুটি আঠাশ রানের একটা ভালো ইনিংস খেলে। ডে ওয়ানের শেষে আমরা দেখি যে কনস্টাসের সাথে বুমরার একটা ফাইটিং সিন চলে আসে। ফাইটিং বলতে গেলে একটা তাকানো, যেটা আমরা দেখতে থাকি, স্লেজিং, এই জিনিসপত্রগুলো হয়ে থাকে। বাট বুমরাকে আমরা কখনোই এই অবতারে দেখিনি। বাট গতকাল আমরা সেটাও দেখে নিই যে বুমরাও রেগে যায় কনস্টাসের ওপর। কারণ ঘটনাটা ঘটেছিল ডে এন্ডে India চাইছিল আরও একটা ওভার বল করতে, বাট কনস্টাস বলছিল নাকি যে এই আর একটা ওভার হয়তো করা উচিত না, কারণ ডে লাইট একটা ব্যাপার ছিল, লাইটের প্রবলেম ছিল। তো সব কিছুর জন্য কনস্টাস চাইছিল যে আরও একটা ওভার ওভারকে যেন অ্যাভয়েড করা যায়। বাট বুমরা চাইছিল, বুমরা যেহেতু ক্যাপ্টেন, বুমরা চাইছিল আরও একটা ওভার করতে। তো সেই নিয়েই তাদের মধ্যে একটা মতবিরোধ হয় আর সেই নিয়ে ঝামেলাটা ক্রিয়েট হয়। তারপর উসমান খাওয়াজার উইকেটটা নেওয়ার পর সে সেলিব্রেট করে এবং কনস্টাসের দিকে এগিয়ে যায়, আর তখনই ম্যাচটা স্টাম্পস করে দেওয়া হয়, সেই দিনের খেলা স্টাম্প করে দেওয়া হয়। তো এই নিয়েই অ্যাকচুয়ালি গন্ডগোলটা হয়েছিল। তো অন্যদিকে কালকে যে নিউজটা সব থেকে বেশি ভেসে বেড়াচ্ছিল যে rohitsharma-র কি সেটাই লাস্ট টেস্ট ছিল। rohitsharma কিন্তু কালকে ম্যাচে নামেনি, তার জায়গায় শুভমান গিল নেমেছে। rohitsharma কি লাস্ট টেস্ট ছিল? rohitsharma কি এবার রিটার্ন নেওয়ার পালা চলে এসেছে? আজকে কিন্তু প্রেস কনফারেন্সে এসে rohitsharma বলে নাকি যে না, তার এখনও সময় শেষ হয়নি, হ্যাঁ টিমের জন্য সেই ম্যাচটাতে বসেছে। আর এটা সবার জন্য একটা সুখবর যে rohitsharma কিন্তু রিটায়ার করবে না এত তাড়াতাড়ি। তো rohitsharma যারা ফ্যান্স রয়েছে তারা সবাই খুশি তারা দেখে। আর আমরা এই রিলসটা কিন্তু খুব ভাইরাল হচ্ছে যে rohitsharma কিন্তু রিটায়ার করছে না। তো আপনাদের কী মনে হয় কমেন্ট সেকশন লিখে জানান, rohitsharma কি রিটায়ার করা উচিত নাকি rohitsharma আরও খেলা উচিত? তো আপনারা কমেন্ট সেকশন লিখে জানান। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।